পিপিলিকার পাখা বজায় মরিবার তরে। বাংলাদেশের এই মোল্লাগুলো, মৌলবীগুলো, এই র্যাডিক্যাল উগ্রবাদীগুলো, এদেরও পাকিস্তানের রাজাকারের যা হালত হয়েছিল সেই হালত হতে চলেছে।
অমানুষকে মানুষ করাইতে পারবো কি না? এই কুত্তার লেজ আছে না, বাঁশের চোঙায় যতক্ষণ রাখা হয় কুকুরের লেজ ততক্ষণ সোজা থাকে। বাঁশের চোঙা থেকে যখন বের করে ফেলা হয় কুকুরের লেজ আবার বাঁকা হয়ে যায়। ভারত আমাদের নামে যেভাবে প্রপাগান্ডা ছড়াচ্ছে, আমি মনে করছিলাম কি ভারত আসলে সোজা হয়ে যাবে, কিন্তু ভারত সোজা হচ্ছে না। কবে যে সোজা হবে তা আমার জানা নেই। এরা যে অমানুষ, অমানুষকে মানুষ করাইতে পারবো কি না? এই কুত্তার লেজ আছে না, কুকুরের লেজ যেমন সোজা হয় না, বাঁশ যতক্ষণ ঢুকায় রাখে বাঁশের ভিতর, বাঁশের চোঙায় যতক্ষণ রাখা হয় কুকুরের লেজ ততক্ষণ সোজা থাকে। বাঁশের চোঙা যখন বের মানে চোঙা থেকে যখন বের করে ফেলা হয় কুকুরের লেজ আবার বাঁকা হয়ে যায়। আমার মনে হয় ভারতের প্রত্যেকটা নাগরিক এরকম কিনা আমার জানা নেই, কিন্তু এই ভারতের যে সমস্ত নেতা আছে এই নেতাদের মানে কথাবার্তা শুনে আমার মনে হয় কুত্তার লেজের মতো এদের মন মানসিকতা, চলা চলাফেরা এরকম বাঁকা। কেন? ওদিকে আমরা এত সুন্দরভাবে বলার চেষ্টা করছি, ভাই তোমাদের সাথে আমাদের প্রতিবেশী, আমাদের বর্ডার আছে, তোমাদের সাথে আমরা ভালো সম্পর্ক রাখতে, তারপরে ইনিয়ে বিনিয়ে মানে এরা হুঙ্কার দিচ্ছে আমাদের বাংলাদেশটা পনেরো মিনিটে শেষ করবে, পাঁচ মিনিটে শেষ করবে। আরে ভাই, এটা কি তোমার হাতের মোয়া নাকি? এটা তো তোমার হাতের মোয়া না যে চাইলাম পায়ে দিয়ে দিব আমরা। বাংলাদেশ ভাই, আমরা যুদ্ধ করতে করতে যুদ্ধবাজ জাতি আমরা। এটা হোক বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আমরা যুদ্ধবাজ জাতি। আমাদেরকে ভয় মানে ভয় না পেলে তোমাদের দেশ শেষ হয়ে যাবে। আমি বারবার হুঁশিয়ারি দিচ্ছি, তোমাদের দেশ চোদ্দ টুকরো হবে, সেভেন সিস্টার, কাশ্মীর, অরুণাচল, সিকিম সব ভাগ হয়ে যাবে। আমরা জাস্ট ওই যে আমাদের বাংলাদেশের রং, আপনার দিনাজপুরের ওইদিকে যে চিকেন নেক আছে না, চিকেন নেকে খালি ওই যে মুরগির গলা যেমন টিপে দেই, ওইখানে টিপে দিব দুই আঙ্গুলে, তোমাদের দেশ এমনি তিন ভাগ হয়ে যাবে। তারপর হুঙ্কার দিচ্ছে বর্ডার পনেরো মিনিটের জন্য খুলে দেন, আমরা গিয়ে এটা শেষ সাইজটা করে আসবো। আসেন ভাই, আমরা চাই আপনারা আসেন। আমরা তো কিছু না, কেচি নিয়ে দাঁড়িয়ে থাকবো আমরা, আমরা জাস্ট কেচি নিয়ে দাঁড়িয়ে থাকবো, আমাদের কিচ্ছু লাগবে না, অস্ত্র লাগবে না, লাঠি লাগবে না, কেচি থাকবে আমাদের হাতে। আমাদের বিশ কোটি মানুষ, এটা হিন্দু বুঝি না, বৌদ্ধ বুঝি না, খ্রিস্টান বুঝি না, মুসলমান বুঝি না, আমরা সবাই কেচি নিয়ে দাঁড়ায় থাকবো।